আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
জি, বাড়ি হয়েছে ব্রাহ্মণবাড়িয়া।
জি, আপনার নাম কি?
জি, আমার নাম চাঁদনী।
জি আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার মা আছে আর আমি আছি।
তো আপনি কি কাজ টাজ করেন?
জি, বাসা বাড়িতে কাজ করি।
মানে আপনাদের কাজ করে, আপনি নিজে কাজ করে আপনার সংসার চালান নাকি?
জি।
ও, তো আপনার বয়স কত আপু?
আমার বয়স হয়েছে 18।
আগে পরে বিবাহ হয়েছিল?
জি না ভাইয়া, বিয়ে শাদী হয়েছে না।
তো প্রতিবেদন করছিলেন নাকি আগে কোনো সময়?
জি না, এই আমার জীবনে প্রথম ফার্স্ট প্রতিবেদনে ঢুকছি ভালো একটা মনের মতন মানুষের জন্য।
ও, তো এই যে আপনি প্রতিবেদনে আইছেন, আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো নাম্বার আছে?
জি ভাইয়া, এই নাম্বারেই ফোন দিলে পাইবেন ইমোতে।
ও, মানে ইমোতে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে, দেশ বিদেশ থেকে যে ফোন দিবে ইমোতে ফোন দিলে পাওয়া যাবে?
জি হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো আপনি এই নাম্বারটা আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনার সাথে কথা বলতে চায় আপনার ফটোটা দেখে পছন্দ করে, তাহলে আপনাকে ইমোতে ফোন দিয়ে আপনার ফোনটা ধরে কথা বললেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।